হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের সফর করাবো বিশ্বের খুবই সুন্দর ও অদ্ভুত একটি দেশ, যেখানে বছরের প্রায় ছয় মাস দিন ও ছ মাস রাত্রি হয় এবং মাত্র চল্লিশ মিনিটের জন্য এখানে সূর্যাস্ত ওঠে। এই দেশটি আকারে ছোট হলেও একে গোনা হয় বিশ্বের সবথেকে ধনী দেশগুলির লিস্টে। এই দেশটিতে অবস্থিত বিশ্বের সবথেকে লম্বা টানেল। এখানে এমন একটি জেল রয়েছে যা কোনো ফাইভ স্টার হোটেলের থেকে কোনো অংশেই কম নয়। আয়তনে ছোট হলেও এই দেশটি খুবই সুন্দর ও হাসি খুশিতে ভরা। এটি এতটাই শান্ত যার সাথে কখনো কোনো দেশের বিবাদই হয়নি। হ্যাঁ বন্ধুরা, আমি আলোচনা করছি ইউরোপের ছোট্ট একটি দেশ norway সম্পর্কে। তাহলে চলুন আজকে norway দেশটির একটি মজাদার সফর শুরু করা যাক। কিন্তু তার আগে আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, যাতে এরকমই ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছেই পৌঁছায়। সবার প্রথমেই বলি, norway দেশটির অফিসিয়ালি নাম হলো the kingdom of norway. আয়তনের দিক থেকে norway বিশ্বের একষট্টিতম এবং ইউরোপের ষষ্ঠ বৃহৎ দেশ, যা তিন লক্ষ পঁচাশি হাজার দুশো সাত স্কোয়ার কিলোমিটার এলাকায় বিস্তৃত। নরওয়ের মোট জনসংখ্যা চুয়ান্ন লক্ষ, যার মধ্যে চুরাশি শতাংশই শহরবাসী এবং মাত্র ষোলো শতাংশ মানুষ গ্রামবাসী। নরওয়ের সীমান্তবর্তী দেশগুলি হল সুইডেন, ফিনল্যান্ড ও ডেনমার্ক। গ্লোবাল পিস ইন্ডেক্সে নরওয়েকে সবথেকে শান্তিপূর্ণ দেশের স্বীকৃতি দেওয়া হয়েছে। এই দেশটির সাথে কখনো কোনো দেশের বিবাদই হয়নি। এখানের মানুষেরাও খুবই শান্ত প্রকৃতির। এরা বিনা কারণে কখনো কারোর সাথে বিবাদ করতে একদমই নারাজ, কারণ এরা নিজ নিজ কাজে ব্যস্ত থাকতেই পছন্দ করে। তাই তো এই দেশটি এত ছোট হওয়া সত্ত্বেও এতটা উন্নতি করতে সফল হতে পেরেছে। নরওয়ের রাজধানী ও সবথেকে বড় শহর হলো অসলো। দেশে প্রচলিত কারেন্সি হলো নরওয়েজিয়ান ক্রোনর, যার মূল্য ইন্ডিয়ান রুপিতে সেভেন পয়েন্ট সিক্সটি টু রুপির সমান। norway একটি শিক্ষিত দেশ, যার লিটারেসি রেট হলো পুরো হান্ড্রেড পারসেন্ট, অর্থাৎ দেশের প্রতিটি নাগরিকই শিক্ষিত। এই দেশটির কাছে সবথেকে বেশি বই পড়ার রেকর্ড রয়েছে। এখানের মানুষেরা তাদের ফাঁকা সময়গুলি বই পড়ে কাটাতেই পছন্দ করে। প্রতি বছর এখানে প্রায় দু হাজার বই পাবলিশ করা হয়। norway একটি অতি সুন্দর দেশ। এই দেশটির প্রাকৃতিক সুন্দরতাই যে কোনো ট্যুরিস্টকেই অ্যাট্রাক্ট করে তোলে। প্রতি বছর হাজারো ট্যুরিস্ট যায় এখানে প্রাকৃতিক সুন্দরতা আনন্দ উপভোগ করতে। নরওয়েতেই অবস্থিত বিশ্বের সবথেকে বড় টানেল, যা প্রায় পঁচিশ কিলোমিটার লম্বা। এর নাম হলো লিওরডাল টানেল। একবার ভাবুন, পুরো পঁচিশ কিলোমিটার লম্বা টানেলটির সফর করতে কেমন লাগবে। norway বিশ্বের প্রথম দেশ যেখানে এফএম রেডিওকে সম্পূর্ণ ব্যান করা হয়েছে। হ্যাঁ বন্ধুরা, দু হাজার সতেরো সালে এখানে রেডিওকে সম্পূর্ণ ব্যান করা হয়েছে। norway বিশ্বের বাকি দেশগুলির তুলনায় একদমই আলাদা, যার প্রমাণ এখানে প্রতিটি কাজের মাধ্যমেই পাওয়া যায়। সেটি দেশের ইকোনমি, ইনফ্রাস্ট্রাকচার হোক বা ন্যাচারাল ক্রিয়েটিভিটি। চলুন সবার আগে নরওয়ের কিছু মজার ফ্যাক্টস জেনে নেওয়া যাক।
নরওয়েতে যে কোনো ক্রাইম করলেও কোনো ফাঁসি বা যাবজ্জীবন জেল হয় না। এখানে সবথেকে বড় শাস্তি হলো একুশ বছরের জেল, অর্থাৎ কাউকে মার্ডার করলেও অপরাধী একুশ বছর পর মুক্তি পেয়ে যাবে। norway গভর্নমেন্ট তাদের জনগণের উপর খুবই দয়ালু। তাদের মতে প্রতিটি মানুষকেই তার ভুল শোধরানোর একবার সুযোগ দেওয়া উচিত। নরওয়েতে এমন একটি জেল রয়েছে যা কোনো ফাইভ স্টার হোটেলের থেকে কম নয়। এই জেলটির শাস্তি মানে একটি লং ট্রিপের সমান। এখানে অপরাধীদের সমস্ত রকম সুযোগ সুবিধাই দেওয়া হয়, ভালো খাবার, ইন্টারনেট, খেলাধুলা ও তার সাথে পছন্দের কাজও করতে পারে। আর যদি কোনো অপরাধী এখান থেকে পালানোর চেষ্টা করে তবে তাকে বিপরীত জেলে প্রদান করা হয়। কোনো পাগলই হবে যে এত সুখ ছেড়ে পালানোর চেষ্টা করবে। এখানের সরকার মানুষের সাথে সাথে পশুদের উপরও দয়াশীল। তারা পশুদের খেয়াল রাখাতে খুবই জাগ্রত। তাহলে চলুন বন্ধুরা, এবার নরওয়ের বিউটিফুল ন্যাচারাল ক্রিয়েটিভিটির দিকেও যাওয়া যাক। নরওয়ের ট্রমসো নামক একটি শহরে রাত্রি নামলেই এখানে রঙিন লাইটে পুরো আকাশ ভরে যায়, যাকে নর্দার্ন লাইট বলা হয়। এই শহরের রাত্রের দৃশ্য সত্যিই অবিশ্বাসনীয়। এই শহরটিতে প্রায় টানা ছয় মাস দিন ও ছয় মাস রাত্রি হয়। নরওয়ের এই রঙিন সৌন্দর্য দেখতে প্রতি বছর হাজারো পর্যটক এখানে আসে। এরপরেই আসছে নরওয়ের রাজধানী ও সবথেকে বড় শহর অসলো। এখানে ব্যাংকিং, ট্রেডিং, ইন্ডাস্ট্রি ও শিপিং কেন্দ্র অবস্থিত। অসলো শহরের কিছু পপুলার প্লেসগুলি হলো Akershus Fortress, Norwegian Museum, Munch, Fram Museum, the Royal Palace O the Vigeland Park. The next is Hell. নামটি শুনতে খুবই অদ্ভুত, কিন্তু নরওয়ের হেল নামক এই ছোট্ট গ্রামটি ট্যুরিস্টদের মধ্যে বেশ পরিচিত। গ্রামটির নাম হেল রাখার কারণ হলো এর পার্শ্ববর্তী জঙ্গল থেকে খুবই ভয়াবহ আওয়াজ আসে, কিন্তু গ্রামটির প্রাকৃতিক সুন্দরতাই যে কোনো ট্যুরিস্টকেই আকর্ষিত করে। The next is Bergen and the Western Fjords. একে নরওয়ের ঐতিহাসিক শহরও বলা হয়। আপনি যদি ফুল প্রেমিক হন তাহলে এই শহরটি আপনার জন্য বেস্ট জায়গা। এখানে সব জায়গাতে তাকালেই ফুল দেখতে পাবেন এবং এখানে একের অধিক ওয়াটার স্পোর্টস অ্যাক্টিভিটি করারও সুযোগ রয়েছে। এশিয়া ও ইউরোপের হাজারো ট্যুরিস্ট আসে এখানে আনন্দ উপভোগ করতে। তো বন্ধুরা, নরওয়ের কোন জায়গাটি আপনার সবথেকে ভালো লাগলো কমেন্টে অবশ্যই জানান। চলুন আবার দেখা হচ্ছে অন্য কোনো দেশের সফরে।